কখনো ভেবেছো তোমার প্রিয় গেমটা যদি হঠাৎ করেই সিনেমার পর্দায় জীবন্ত হয়ে ওঠে? হ্যাঁ বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি 2025 সালে মুক্তিপ্রাপ্ত fantasy adventure comedy film a Minecraft movie নিয়ে। মুভিটা ইন্সপায়ার্ড হয়েছে 2011 সালে মুক্তিপ্রাপ্ত সেই বিখ্যাত ভিডিও গেম মাইনক্রাফট থেকে। তাই যাদের মাইনক্রাফটের প্রতি একটু হলেও ইন্টারেস্ট আছে কিংবা অ্যাডভেঞ্চার মুভি দেখতে ভালোবাসো, তাহলে এই মুভি তোমাদের জন্য একদম পারফেক্ট। তো শুরু করার আগে হে গাইজ, আমি ভি এক্সপ্লেইন, আর তোমরা যদি এরকম মুভি রেগুলার দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এক্সপ্লেইন শুরু করার আগে চলো আগে একবার হালকা করে জেনে নেই মাইনক্রাফট আসলে কি। মাইনক্রাফট হচ্ছে একটা ওপেন ওয়ার্ল্ড গেম, মানে তুমি চাইলেই নিজের মতো করে এখানে জীবন গড়তে পারো। শূন্য থেকে বাড়ি বানানো, গ্রামের লোকজনদের সঙ্গে সম্পর্ক তৈরি, রাতের বেলা দানব থেকে বাঁচার উপায় বের করা, আর্টিফ্যাক্ট খুঁজে বের করা, সবই সম্ভব এই ব্লকি দুনিয়াতে। অবশ্যই যারা মাইনক্রাফট খেলেছো তারা এগুলো জানোই, কিন্তু আমি বললাম শুধু তাদের জন্য যাদের এই গেম নিয়ে কোনো ধারণাই নেই, কারণ তারা যাতে মুভিটা আরও ভালোভাবে এনজয় করতে পারে। তো এবার আসি আসল গল্পে। গল্পের শুরু হয় স্টিভ নামের এক ছেলেকে দিয়ে। স্টিভ ছোটবেলা থেকেই খনি এক্সপ্লোর করতে আর মাইনিং করতে খুব ভালোবাসত। সময় পেলেই সে ব্লকের নিচে ঢুকে কয়লা, লোহা, সোনা, এমনকি হীরা পর্যন্ত খুঁজে পেত। একদিন এক খনিতে খনন করতে গিয়ে সে পায় দুইটা রহস্যময় আর্টিফ্যাক্ট। একটা হলো কিউবের মতো দেখতে অর্ব অফ the dominance, আরেকটা হলো আর্থ ক্রিস্টাল। এই দুইটা আর্টিফ্যাক্ট মিলে খুলে যায় এক নতুন দরজা, মাইনক্রাফটের ওভারওয়ার্ল্ড। এমন একটা জগৎ যেখানে সব কিছুই ব্লক দিয়ে তৈরি। স্টিভ প্রথমে অবাক হলেও পরে বুঝতে পারে এখানে সে তার কল্পনা মতো যে কোনো কিছু তৈরি করতে পারবে। সে ঘর বানায়, দুর্গ বানায়, এমনকি নেকড়েকে পোষ বানায়, যার নাম দেয় ডেনিস। তারা মিলে ওভারওয়ার্ল্ডে গড়ে তোলে এক দারুণ সাম্রাজ্য। কিন্তু সুখ বেশি দিন টেকে না। একদিন স্টিভ আর ডেনিস দুর্ঘটনাক্রমে আরেকটা পোর্টাল খুলে ফেলে, আর সেই পোর্টাল তাদের টেনে নিয়ে যায় এক ভয়ঙ্কর জগতে, নেদারে। নেদার হচ্ছে একেবারে নরকীয় রাজ্য। চারপাশে আগুন, লাভা নদী, পাথরের দুর্গ, আর শাসন করছে এক ভয়ঙ্কর পিগলিন। পিগলিন সাম্রাজ্য সম্রাট মালগোসা, যে সোনা আর ক্ষমতার পাগল। সে স্টিভকে বন্দি করে আর তার কাছ থেকে অর্বকে ছিনিয়ে নেয়। মালগোসার আসল উদ্দেশ্য অর্বের শক্তি ব্যবহার করে ওভারওয়ার্ল্ডে ঢুকে সেখানে থাকা সব সোনা দখল করা। স্টিভ তখন বুঝতে পারে যদি পিগলিন ওভারওয়ার্ল্ডে ঢুকে পড়ে তাহলে পুরো জগৎ ধ্বংস হয়ে যাবে। তাই সে বুদ্ধি কাটিয়ে বন্দি দশা থেকে পালায় আর অর্বকে ফিরিয়ে আনার চেষ্টা করে। কিন্তু ঠিক তখনই পিগলিন্সরা তাকে আবার ধরে ফেলে। সেই মুহূর্তে তার বিশ্বস্ত সঙ্গী ডেনিস অর্বকে নিয়ে পালিয়ে যায় তার বাস্তব দুনিয়ায়। ডেনিস স্টিভের দেওয়া ঠিকানা অনুযায়ী তার বিছানার নিচে সেই অর্ব আর আর্থ ক্রিস্টাল লুকিয়ে রাখে। এই ঘটনাতেই ওভারওয়ার্ল্ডের পোর্টাল বন্ধ হয়ে যায়। সময় কেটে যায় অনেক, এবং এর পরের সিনেই আমরা পরিচিত হই মুভির এক নতুন চরিত্রের সঙ্গে, the garbage man Garrett. সে ছিল 1980-র দশকের এক ভিডিও গেম চ্যাম্পিয়ন, আর এখন মালিক একটা অব্যবহৃত গেম স্টোরের।
বেচারার দোকান এখন একদমই চলে না, তাই সে পুরনো জিনিস কিনে বেচার প্ল্যান করে। এক নিলামে সে কিনে নেয় স্টিভের পুরনো বাড়ির জিনিসপত্র, আর সেখান থেকেই সে পেয়ে যায় সেই দুই রহস্যময় বস্তু, অর্ব অব the dominance R earth crystal. Garrett জানতো না এগুলোর আসল শক্তি কী, তাই সে এগুলোকে সাজিয়ে রাখে। এরপর কাহিনীতে ঢুকে পড়ে আরও দুই চরিত্র, হেনরি আর ন্যাটালি, দুই ভাই বোন। তাদের বাবা মা মারা যাওয়ার পর তারা শহরে চলে আসে আর ডন নামের এক মহিলার বাড়িতে ভাড়া থাকে। প্রথম দিনেই হেনরির সঙ্গে গ্যারেটের বন্ধুত্ব হয়, কারণ সে সরাসরি গেম স্টোরে ঢুকে পড়ে। কিন্তু হেনরির প্রবল কৌতূহলের কারণে স্কুলে ঘটে যায় এক বড় বিপদ। সে নিজের চেষ্টায় একটা জেট প্যাক বানানোর চেষ্টা করেছিল, কিন্তু কিছু বলিরা এসে সেটাকে গোলমাল করে দেয়। ফলে জেটপ্যাক উড়তে গিয়ে স্কুলের পাশে থাকা একটা চিপস ফ্যাক্টরিতে দারুণ বিস্ফোরণ ঘটিয়ে দেয়। স্কুলে জেটপ্যাক বিস্ফোরণের পর যখন প্রিন্সিপাল হেনরির গার্ডিয়ানকে কল করে, তখন হেনরি একটু চালাকি করে বসে। দিদিকে না ডেকে সে গ্যারেটকে বলে, তুমি আমার আঙ্কেল সেজে স্কুলে আসো, না হলে দিদি আমাকে মেরে ফেলবে। গ্যারেটও রাজি হয়ে যায় আর স্কুল থেকে হেনরিকে নিয়ে সোজা নিজের গেম শপে চলে আসে। সেখানেই হেনরি ঘুরে ঘুরে দেখতে দেখতে খুঁজে পায় সেই রহস্যময় আর্টিফ্যাক্ট, আর সাথে পাওয়া এক কাগজের নির্দেশনা অনুযায়ী সে যখন অর্ব অব the dominance R earth crystal একত্রে করে, তখনই খুলে যায় সেই পুরনো খনির পোর্টাল, যেটা দিয়ে ওভারওয়ার্ল্ডে যাওয়া যায়। এইদিকে হেনরির দিদি হেনরিকে খুঁজে না পেয়ে দারুণ চিন্তায় পড়ে যায়। বাড়ির মালিক ডনের সাহায্যে ফোন ট্র্যাক করলে দেখা যায় হেনরির লোকেশন ঠিক সেই খনিতেই। তারা দুজনেও ছুটে যায় সেখানে। অবশেষে যখন চারজন হেনরি, ন্যাটালি, গ্যারেট আর ডন একসাথে জড়ো হয়, তখনই পোর্টাল সবাইকে টেনে নিয়ে যায় ওভারওয়ার্ল্ডে। আর এখন গেমের দুনিয়া তাদের একদম সামনে। চারজনই প্রথমে হতভম্ব, তারপর একটু সাহস নিয়ে চারপাশ দেখতে শুরু করে। কিন্তু বিপদ বেশি দেরি করে না। হঠাৎ রাত নেমে আসতেই চারপাশ থেকে দানবেরা তাদের ধাওয়া করে। পালাতে পালাতে হেনরি এক গাছের সাথে ধাক্কা খায় আর অদ্ভুতভাবে সেই গাছটা ভেঙে ছোট ব্লক হয়ে যায়। সেই ব্লকগুলো জোড়া লাগিয়ে সে তাড়াহুড়ো করতেই বানিয়ে ফেলে এক কাঠের দুর্গ, আর সেখানেই লুকিয়ে তারা রক্ষা পায় দানবদের হাত থেকে। তো এখানে কি হয়েছে তুমি যদি বুঝে না থাকো তাহলে তোমাকে বলে দিই, মাইনক্রাফটে যে তুমি চারপাশে ব্লকগুলো দেখো, যেগুলো দিয়ে গাছ মাটি সব তৈরি করা, সেগুলো ভেঙে তুমি নিজের মতো করে বানাতে পারবে। আর হেনরি এখানে সেই কাজটাই করে। সে আশেপাশে থাকা গাছগুলোকে কেটে একটা দুর্গ বানিয়ে ফেলে। হেনরি গেমের নিয়ম না জেনেই সে সেই দুর্গটি বানিয়ে ফেলে, আর সেখানেই লুকিয়ে তারা রক্ষা পায় জম্বি আর মনস্টারদের হাত থেকে। তবে সমস্যা হলো এই দুর্গ বানানোর চক্করেই তার হাত থেকে সেই আর্থ ক্রিস্টালটা পড়ে যায়, আর সেটা মনস্টারের আক্রমণের কারণে ভেঙে যায়। মানে যেই পোর্টাল দিয়ে তারা এখানে এসেছে সেটা আর খোলা যাবে না, কারণ আগেই বলেছি অর্ব আর ক্রিস্টাল একসাথে থাকলেই শুধু পোর্টাল কাজ করে। এদিকে নেদারে মালগোসা বুঝে ফেলে অর্ব আবার ওভারওয়ার্ল্ডে ফিরে এসেছে, তাই চালাকি করে স্টিভকে মুক্তি দেয় আর তাকে বলে, অর্ব না আনতে পারলে আমি তোমার পোষা নেকড়ে ডেনিসকে মেরে ফেলবো।
আসলে ডেনিস তার কাছে বন্দি নেই, কিন্তু স্টিভকে ফাঁকি দিতে এভাবে মিথ্যা বলে। ডেনিসকে বাঁচানোর জন্য স্টিভ রাজি হয়ে যায়। ঠিক তখনই কিছু জম্বি মনস্টার হেনরির কাঠের দুর্গটিকে ভেঙে ফেলার চেষ্টা করছিল। শেষ মুহূর্তে হিরোর মতো হাজির হয় স্টিভ আর সব দানবকে হারিয়ে চারজনকে বাঁচিয়ে ফেলে। আচ্ছা, একটা জিনিস জেনে রাখো, মাইনক্রাফটে যে দানব বা মনস্টাররা আছে তারা কিন্তু শুধু রাতেই আক্রমণ করে। সূর্যে আলো উঠলেই তারা ভ্যাম্পায়ারের মতো ভস হয়ে যায়। পিগলিন্সরাও সূর্যের আলো একদম সহ্য করতে পারে না, তারা আলোতে জম্বি হয়ে যায়। তাই পিগলিন্সরা কখনো দিন বা দুপুরে ওভারওয়ার্ল্ডে আসতে পারে না। স্টিভ হেনরিদের কাছ থেকে অর্বটা চাইলে হেনরি বলে, না, এটা দিয়ে হয়তো আমরা আমাদের জগতে ফিরতে পারবো, তাই দিতে পারবো না। তখন স্টিভ বোঝায়, শুধু অর্ব থাকলেই হবে না, ক্রিস্টাল ছাড়া তোমরা ফেরার পথ খুঁজে পাবে না। হেনরি জানায় ক্রিস্টাল তাদের কাছেই ছিল, কিন্তু দানবের আক্রমণে সেটা ধ্বংস হয়ে যায়। শুনে স্টিভ জানায়, তাহলে তোমাদের দুনিয়া ফেরার একটা মাত্র উপায় হলো নতুন ক্রিস্টাল খুঁজে বের করা, আর সেটা আছে ওভারওয়ার্ল্ডের এক ভয়ানক বিপজ্জনক জায়গায়, উডল্যান্ড ম্যানশন। স্টিভ প্রতিশ্রুতি দেয় যে সে তাদেরকে সাহায্য করবে নতুন ক্রিস্টাল সংগ্রহ করতে, কিন্তু শর্ত একটাই, যখন তারা বাড়ি ফিরবে তখন অর্ব তাকে ফেরত দিতে হবে, কারণ সেই অর্ব দিয়েই সে ডেনিসকে মালগোসার হাত থেকে মুক্ত করবে। এভাবেই তারা সবাই মিলে যাত্রা শুরু করে কাছের এক গ্রামে। স্টিভ সেখানে ক্রাফটিং টেবিল বসিয়ে বিশেষ অস্ত্র তৈরি করতে থাকে উডল্যান্ড ম্যানশনের অভিযানের জন্য। কিন্তু ঠিক তখনই পিগলিন্স আক্রমণ করে বসে গ্রামে, কারণ মালগোসা টের পেয়ে গেছে স্টিভ তার সাথে চালাকি করেছে। তাই সে পিগলিন্সদের অর্ডার দেয় যে অর্বটাকে দখল করো যে কোনো মূল্যে। পিগলিনদের আক্রমণ শুরু হতেই স্টিভ, গ্যারেট আর হেনরি কোনো মতে সেখান থেকে পালাতে সক্ষম হয়, কিন্তু দুর্ভাগ্যবশত ন্যাটালি আর ডন তাদের থেকে আলাদা হয়ে পড়ে। কিছুক্ষণ পরেই তারা স্টিভের পোষা নেকড়ে ডেনিসকে খুঁজে পায় এবং দ্রুতই তাকেও পোষ মানিয়ে ফেলে। আগেই বলেছি ডেনিস আসলে মালগোসার কাছে বন্দী ছিল না, ওটা ছিল তার চালাকি। ডন যখন বুঝতে পারে এই নেকড়ের নাম ডেনিস, তখনই অনুমান করে ফেলে এটা নিশ্চিতভাবেই স্টিভের পোষা। তাই ডেনিসকে নিয়েই ওরাও উডল্যান্ড ম্যানশনের দিকে রওনা দেয়। অন্যদিকে মালগোসা যখন জানতে পারে তার বাহিনী স্টিভকে ধরতে কিংবা অর্ব উদ্ধার করতে ব্যর্থ হয়, তখন সে নতুন এক দানব আকৃতির পিগলিন গ্রেট হককে দায়িত্ব দেয় অর্বটা নিয়ে আসার জন্য। এইদিকে স্টিভ, হেনরি আর গ্যারেট উডল্যান্ড ম্যানশনের পথে চলার সময় স্টিভ যখন তার হীরের ভাণ্ডারের কথা বলে, গ্যারেটের লোভ জেগে ওঠে। সে শর্ত দেয় যেহেতু অর্বটা এখন তার কাছেই আছে, তাই সে সেটি তখনই ফেরত দেবে যদি স্টিভ তাকে হীরার খনিতে নিয়ে যায়, কারণ গ্যারেট চায় নিজের জগতে ফেরার আগে কিছু হিরে নিয়ে গিয়ে বড়লোক হতে। স্টিভ বাধ্য হয় রাজি হতে, কিন্তু তারা খনিতে পৌঁছাতেই গ্রেট হক এসে আক্রমণ চালায়। কোনো মতে মাইন কার্ড ব্যবহার করে তারা পালিয়ে যায়। শেষমেশ কিছু জম্বির মতো মনস্টাররা গ্রেট হককে ব্যস্ত করে রাখে। অবশেষে তারা উডল্যান্ড ম্যানশনে পৌঁছায়। পরিকল্পনা মতো স্টিভ ও গ্যারেট প্রহরীকে বিভ্রান্ত করে, আর হেনরি লুকিয়ে ভেতরে ঢুকে আর্থ ক্রিস্টাল আর একটি এল্ডার পার্ল উদ্ধার করে। এই এল্ডার পার্ল দিয়ে মুহূর্তে যে কোনো জায়গায় টেলিপোর্ট করা যায়।
কিন্তু বের হতেই তাদের সামনে এসে দাঁড়ায় মালগোসা। মুহূর্তেই সে তাদের কাছ থেকে অর্বকে ছিনিয়ে নেয় এবং সৈন্যদের আদেশ দেয় ওদের সবাইকে মেরে ফেলো। এই যুদ্ধে গ্যারেট বাকি সবাইকে বাঁচাতে নিজেকে উৎসর্গ করে। সে বিস্ফোরণে নিহত হয় আর স্টিভ ও হেনরি কোনো মতে পালিয়ে যায়। পরে তারা জ্ঞান হারায় এবং ন্যাটালি ও ডন তাদের উদ্ধার করে আনে। এইদিকে মালগোসা অর্বের পাওয়ার ব্যবহার করে সূর্যকে ঢেকে ফেলে, যাতে তার বাহিনী সহজেই ওভারওয়ার্ল্ড দখল করতে পারে। দৃশ্যটা দেখে স্টিভ বুঝে যায় এবার না থামালে সব শেষ। তাই তারা সবাই মিলে ক্রাফটিং টেবিল ব্যবহার করে বিশেষ বিশেষ অস্ত্র বানায় এবং আয়রন গোলেমের বাহিনী তৈরি করে। শুরু হয় মহাযুদ্ধ। স্টিভ একা মালগোসার মুখোমুখি হয় আর হেনরি এল্ডার পার্ল ব্যবহার করে অর্ব উদ্ধার করার চেষ্টা করে। হেনরি প্রায় সফল হয়ে যাচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত পড়ে যায় উঁচু থেকে। ঠিক শেষ মুহূর্তে এক এয়ার বেলুনে গ্যারেট ফিরে আসে, মানে সে বিস্ফোরণে মারা যায়নি। সে হেনরিকে পড়ার হাত থেকে বাঁচিয়ে ফেলে। অবশেষে তারা অর্ব উদ্ধার করতে সক্ষম হয়। সূর্য আবার উদিত হয় আর সূর্যের আলোয় সব পিগলিন জম্বিফাই হয়ে ধ্বংস হয়ে যায়। তো সবশেষে পোর্টাল আবার খোলা হয় এবং সবাই নিজেদের জগতে ফিরে যায়। ফাইনাল মোমেন্টে দেখা যায় সবাই মিলে ব্লক সিটি ব্যাটল বাডিস নামে একটা নতুন গেম লঞ্চ করে, যা রাতারাতি বিখ্যাত হয়ে যায়। ডন ডেনিসকে কেন্দ্র করে একটা চিড়িয়াখানা খোলে, ন্যাটালি আত্মরক্ষা শেখানো একটা স্কুল খোলে, আর গ্যারেট স্টিভের সঙ্গে গেম শপ পুনর্জীবিত করে। আর হেনরি তার সেই জেট প্যাক দিয়ে ফাইনালি আকাশে ওড়ে এবং এখানেই এই মাইনক্রাফট মুভি শেষ হয়। আসলে মাইনক্রাফট শুধু একটা গেম না, এটা শেখায় কীভাবে নতুন কিছু তৈরি করতে হয়, বিপদে টিকে থাকতে হয়, প্রতিবেশীর সঙ্গে মিলে চলতে হয় এবং সৃজনশীলতাকে ব্যবহার করতে হয়। মুভিতে সেই মেসেজটাই সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরে। তো এটাই ছিল এই মাইনক্রাফট মুভি। তো ভিডিও ভালো লাগলে লাইক করো, এই মুভি তোমার কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলো না। তো এরকম মুভি রেগুলার দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নতুন কোনো মুভি নিয়ে। আজকের জন্য গুড বাই।